সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, যারা বাড়িতে লালন পালন করার জন্য এবং খামারের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করার ইচ্ছুক, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের দেশি ষাঁড় গরুর বাজার। আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু রয়েছে। এখানে দুটি রয়েছে, একটি কালো একটি সাদা রঙের। হ্যাঁ চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে।
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছি 9টা,
9টা। বিক্রি কটা হলো?
এখন একটা হয়নি বা
এখনো একটা হয়নি না? আচ্ছা, আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে একটা সাদাটা,
একটা। এই সাদাটা? হায় হায় রে, আর ইয়া গরু এত শয়তান। চাচা এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি, দেশি,
আচ্ছা আচ্ছা, বয়স কিরকম?
2 দাঁত,
2 দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম 75,
75,000। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
60, 62।
60 থেকে 62,000 টাকা। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো আশা যে টার্গেট 74-এর,
70 টার্গেট। 60 থেকে 62,000 টাকা বলছে। তাই খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
ওই যে মোটামুটি হয়েছে।
মোটামুটি ভালো আছে। এই হাটটার নাম কি চাচা?
হ্যাঁ, বসুনিয়ার হাট।
এই হাটটার নাম কি? বসুনিয়ার হাট। তাই
হ্যাঁ,
কবে কবে হয়?
শুক্রবার সোমবার
শুক্রবার আর সোমবার। সকাল কয়টা শুরু হয়?
সকাল 10টা থেকে,
9টা থেকে 10টা, আর শেষ
10টা থেকে শেষ, 4টা থেকে 5টা।
4টা থেকে 5টা। খুব সুন্দর। চাচাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি আছে, চাচা বলেছেন উনি 70,000 টাকার ওনার টার্গেট, আর কাস্টমার দাম দিচ্ছে 60 থেকে 62,000 টাকা দাম দিচ্ছে।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে উত্তরবঙ্গে প্রচণ্ডভাবে শীত এবং কুয়াশা রয়েছে। এখন বেলা বাজে 12টা, তারপরও কুয়াশা এখনও যায়নি। আর কুয়াশার কারণে হয়তো অনেক সময় ভিডিও হয়তো ঘোলাও দেখা যেতে পারে। এর জন্য আপনারা মনে কিছু করবেন না, সঙ্গে থাকুন। আমাদের সামনে আরেকটি সাদা রঙের দেশি ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো চাচার কাছ থেকেই। চাচা ভালো আছেন? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ,
গরু কটা নিয়ে আসছেন?
আমি একটা
একটা নিয়ে আসছেন। এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি।
বাড়ির গরু, খুব সুন্দর। এই যে সাদা রঙেরটা না?
হ্যাঁ, সাধারণ।
আচ্ছা, এটা জাতে কি জাত?
হ্যাঁ, দেশি গরু।
কি জাতের গরু এটা? দেশি। বয়স কিরকম?
বয়স আগর।
আগর রয়েছে। আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে 70।
হ্যাঁ, 70,000 টাকা দাম চাচ্ছেন।
70 যাচ্ছে, 70।
আচ্ছা আচ্ছা, আর কাস্টমার দাম দিচ্ছে কত?
55।
55,000 টাকা।
54, 55।
তাই আপনার টার্গেট?
আমার টার্গেট 60 ভাঙতে চাই না।
60 ভাঙতে চান না। তাই তো আজকে বাজার কিরকম চলছে? বাজার
বাজার এখনো ভালো মন্দ বোঝা যাবে না।
ভালো মন্দ বোঝা যাচ্ছে। আমদানি কিরকম আছে?
আমদানি তো ঘুরতে কেবল আসবে আরো, এখন তো আমদানি হয়নি,
আবার মানে সময় আছে তো নাকি?
সময় আছে।
সময় আছে। খুব সুন্দর। কোথা থেকে আসছেন?
আমি আসছি ভালো আছি।
ভাউলাগঞ্জ থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন, তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, চাচা বলেছেন যে ওনার টার্গেট হলো 70,000 টাকা। আর বয়স কিন্তু আগর হচ্ছে, মনে রাখবেন। আর কাস্টমার দাম দিচ্ছে 54 থেকে 55,000 টাকা দাম দিয়েছে। আর এই ধরনের ষাঁড় গরু আসলে সামনে ঈদের জন্য খুবই উপযোগী। যারা সামনে ঈদের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে বসুনিয়া হাটে দেশি ষাঁড় গরুর প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, বা যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমাদের সামনে একটি দেশি ষাঁড় গরু, লাল টকটকে একটু কালার, এই ষাঁড়টি সম্পর্কে জানবো।
বড় ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। আজকে বাজার অবস্থা কি?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। তাই কাস্টমার কেমন আছে? কাস্টমার ভালো আছে, খুব সুন্দর। তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দুটো করে নিয়ে আসছে।
দুইটা। আর আমদানি কীরকম আছে আজকে হাটে?
আজকে আমদানি আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। আর আপনার হাতে কয়টা আছে?
হাতে এইখানে একটা আছে, আরেকটা ওই পাশে আছে।
আপনার হাতে একটা বর্তমানে। এটা কি জাতের গরু? এটা দেশি না?
দেশি দেশি
তাই খুব সুন্দর চেহারা। বয়স কীরকম এটা?
ভাই, এটা আগর, এখনো দাঁতে নেই।
আগর। দাম কত যাচ্ছেন?
দাম চাই 85,
85,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
70 70 ভাঙে।
70-70 ভাঙতে বলে। তাই আগর রয়েছে না?
আগর, দাঁতে নেই এখনো।
আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
75।
75,000 টাকা। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা জানলাম যে লাল দেশি সারটি কাস্টমার 70,000 টাকা দাম দিচ্ছে, আর ওনার টার্গেট 70-এর উপরে। যারা সামনে ঈদের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু আজকে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। আমাদের সামনে আরেকটি দেশি ষাঁড় হচ্ছে, খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু। চাচা ভালো আছেন? তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
ওই চারটে আনছি বা।
চারটা না? তাই
আরে এত ঝুন করে না যায়,
বিক্রি হচ্ছে কি?
কেবল ডুবাই লম্বা।
কেবল ঢোকাইলেন। আচ্ছা, আপনার হাতে যে লাল সারটা, এটা কি জাতের সার? এটা
আমার দেশি
দেশি না? এটা বয়স কিরকম? আগর বয়স। খুব সুন্দর একটি কালার। চাচা বলেছেন যে আগর রয়েছে। এটা দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 85,
85,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দেয় 70,
70,000 টাকা। আপনার টার্গেট
আমার তাকে 82।
82,000 টাকা। খুব সুন্দর
লাগা
আগর রয়েছে এই দেশি সারটি। কাস্টমার ইতিমধ্যে দাম দিচ্ছে 70,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে কোয়ালিটি সম্পূর্ণ দেশি সারগুলো আজকে বাজারে আমদানি আছে। আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে এই দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
এই একটাই নিয়ে।
একটাই নিয়ে আসছেন। এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ বাড়ি গরু,
বাড়ির গরু। এটা বয়স কীরকম?
দুই দাঁত।
দুই দাঁত না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 75,
75,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
60, 65,
60 থেকে 65,000 টাকা। আপনি কত হলে ছাড়বেন?
আর কিছু 2-1 হাজার টাকা গেলে।
65-র উপরে। তাই খুব সুন্দর। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে গরুর?
আমদানি তো প্রচুর হবে দেখা যাচ্ছে,
প্রচুর। আর কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে।
আছে না? তাই খুব সুন্দর। এই হাটটার নাম কি?
বসুনিয়া হাট।
বসুনিয়া হাট। কবে কবে হয়?
হ্যাঁ, বসুনিয়া হাটে সোমবার শুক্রবার।
কবে কবে হয়? সপ্তাহে 2 দিন হয়। খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আলাদা।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, চাচা বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে 64-65 হাজার টাকা দাম দিচ্ছে, ওনার টার্গেট 65,000 টাকার উপরে হলে ছাড়বেন। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন।